আমি অপরাজিতা।
তা মন্দিরের বিয়ে হয়ে গেলে, ও চলে গেলে এই বাড়িটার কি হবে, এই সংসারের কি অবস্থা হবে সেটা কি একবার ভেবেছেন? এই যে ছোট ছোট কতগুলো জীব, তাদের কি হবে? তাছাড়া রান্না বান্নাটা কে করবে?
রান্না করার জন্য মেয়েকে সারা জীবন আইবুড়ো করে রাখবে?
প্রতি রাতে সে আমার সাথে কথা বলতে আসে।
তোমার শেষ কথা হাসপাতালে তুমি বলেছিলে বিয়ে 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 বিয়ে।
কাকাবাবু।
হ্যাঁ, আমি তো জানি, আমি তো জানি বন্দনা, আমাকে একলা রেখে তোমার যেতে কিছুতেই মন চায়নি। তুমি চলে গেলে আমার কি হবে? তাই তো, তাই তো তুমি আমার বিয়ের কথা বলেছিলে। তুমি তুমি আমার বিয়ে দিতে চেয়েছিলে। হ্যাঁ, আমি তোমার ইচ্ছা পূরণ করতে পারিনি, তোমার শেষ কথার মর্যাদা আমি রাখতে পারিনি। আমি আমি চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছিলাম, আমি আমি বন্ধুরা কি আমাকে ক্ষমা করবে? আমি বন্দনার শেষ কথার মর্যাদা রাখার খুব চেষ্টা করেছিলাম, খুব চেষ্টা করেছিলাম, কিন্তু কিন্তু আমি হ্যাঁ বলো বলো, বন্দনা কি আমাকে ক্ষমা করবে? বন্দনা কি আমাকে ক্ষমা করবে? এবং আমি আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম না বন্দনা আমার কাছে আসে? হ্যাঁ, জানো জানো আজকে একটু একটু আগে ও এসেছিল। হ্যাঁ হ্যাঁ, একটু আগে ও ওই ওই আলমারিটার কাছে এসেছিল, আমাকে জানতে চাইল, আমাকে জিজ্ঞেস করলো তুমি আমার কথাটা রাখলে না। হবে হবে এই বাবা, এই একটা মানুষের শেষ ইচ্ছা পূরণ করতে পারো, এটা এটা আমি কত বড় অন্যায় করলাম। হ্যাঁ, কিন্তু আমি চেষ্টা করেছি, আমি তো অনেক চেষ্টা করেছি, কত কিছু। আমি একটা অসুস্থ দুর্বল মানুষ, তাকে নিয়েও কত কিছু কত কথা।
কাকিমা শেষ সময়ের কথা নিয়ে অত ভাববেন না কাকাবাবু। ডিলিরিয়ামের সময় মানুষ যা বলে তার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, আর এসব ভেবে অযথায় কষ্ট পাবেন না।
হ্যাঁ বন্দনা, বন্দনা আমাকে ক্ষমা করে দিও বন্দনা, আমি তোমার শেষ ইচ্ছা পূরণ করতে পারিনি। বন্দনা তুমি আমাকে ক্ষমা করে দাও।
কি বলছিস রে তুই? হ্যাঁ, বিজন বাবু নিজের জন্য ঘটক ডেকে? ছি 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 ছি।
ছি, আমি তো ভাবতাম কত ভালো মানুষ উনি, ভাবতাম এ সংসারে কটা পুরুষ মানুষ আছে যে তার বউকে এতটাই ভালোবাসে। ছি, আমি এখন সত্যি ভাবতে পারছি না কি স্বার্থপর মানুষ উনি। হ্যাঁ, নিজের ছেলে মেয়েগুলোর কথা একবারও ভাবলো না। আর ওই মেয়েটা দিন রাত সংসারটার জন্য খেটে খেটে মরছে, তারপরেও বাপের মন পেল না। আহারে, কি অপমান মেয়েটার জন্য। তবুও তো ভালো যে কথাগুলো অন্তত তোর সামনে বলেছে।
না মা, শুধু আমি জানি ব্যাপারটা সেরকম না। ওনার কথাবার্তা শুনে মনে হয়েছে ওনার আত্মীয় স্বজনরা আন্দাজ করে হলেও কিছু বলে গেছে।
ছি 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 ছি, আমি ভাবছি মেয়েটার কথা। বাপের এই কাজে ও নিশ্চয়ই লজ্জায় মরে যাচ্ছে। ইস।
না, বন্দনা কথা শেষ করার আগে কি বলেছিল?
ঠিক বুঝতে পারিনি, মনে হলো বিয়ে নিয়ে কিছু একটা বলতে চাচ্ছিলেন।
তোমার যেতে কিছুতেই মন চায় না। তুমি চলে গেলে আমার কি হবে? তাই তো, তাই তো তুমি আমার বিয়ের কথা বলেছিলে, আমার বিয়ের কথা বলেছিলে।
হইল বইপত্র সব ভাইয়ের কাছে রেখে দিয়েছি। আরে ঘড়িটা কোথায়? ঘড়ি গেল কোথায়? এই দেখো, এখন আর কিছুই খুঁজে পাওয়া যাবে না। হায় হায়, ঘড়ি কোথায় রাখলাম? মা, মা, তুমি কি আমার ঘড়ি রেখেছো নাকি? ঘড়ি খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম? ভাবলাম একটু তাড়াতাড়ি বের হবো, কই দেখো দেখি, এখানেই তো রেখেছিলাম। এ মা, ঘড়ি খুঁজতে হবে না তোমায়, টেবিলে নাস্তা দাও।
অভি,
মন্দি, ভেতরে এসো।
মন্দি,
হুম,
কি হয়েছে তোমার? কাকাবাবুর শরীর আবার খারাপ করে নিত।
এটা নাও। আজ
ও
আজই মনে হয় ফর্মটা জমা দেওয়ার লাস্ট ডেট,
হ্যাঁ
একটু কষ্ট করে জমা দিয়ে দিও। ভাবছি প্রাইভেটে পরীক্ষাটা দেব, দেখি এমএটা করা থাকলে হয়তো ভবিষ্যতে কাজেই লাগবে।
মন্দি,
হুম,
সারা রাত ঘুমাওনি বুঝি? খুব ক্লান্ত লাগছে তোমায়, খুব। নিজের দিকে একটু খেয়াল রেখো।
তাই তো রাখছি, তাই তো ফর্মটা ফিল আপ করে দিলাম, একটু কষ্ট করে জমা দিয়ে দিও। আসি।
না, বিজন বাবুর ফাইল তো এখনো ক্লিয়ার হয়ে আসে নাই।
কবে আবার আসবো?
আসুন সামনের সপ্তাহে। না না, সামনের মাসের দিকে আসুন।
সুনন্দ, তুই কি কাল রাতে নিচে নেমেছিলি?
কখন?
ধর মাঝরাতে কিংবা ভোরের দিকে?
না তো, কেন?